চুরির ঘটনা ঘটল মালদার মানিকচকের লস্করপুর হাই স্কুলে। তালা ভেঙে স্কুলে ঢুকে আলমারি খুলে প্রিন্টার, সাউন্ড বক্স সহ অন্যান্য জিনিসপত্র হাতিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার এই ঘটনা জানাজানি হতেই এলাকায় চোর চাঞ্চল্য তৈরি হয়। পরে স্কুল কর্তৃপক্ষের তরফে মানিকচক থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনা তদন্ত শুরু করে বলে জানা গেছে।
এই আমাদের স্কুলে বারবার দুবার চুরি হয়ে গেল, বড় বড় সড়ো চুরি, কম্পিউটার ফিউটার সব কিছু চুরি হয়ে গেছে। এই চুরি হওয়ার কারণে আমাদের আপত্তি হলো এই পুলিশ প্রশাসনের উপরে কি আমাদের স্কুলে যেমনি শাসন হওয়া চায়, এর উপরে বাহ্যিক যেমনি চুরি না হয়, এইরকম শাসন।
কোন স্কুলে চুরি হয়েছে?
এটা লস্করপুর হাই স্কুল।
আচ্ছা, এর আগেও চুরি হয়েছে?
এর আগেও আরেকবার চুরি হয়েছিল, কম্পিউটার অথচ ল্যাপটপ কি যে প্রিন্টার ফ্রিন্টার সব চুরি হয়েছে।
কারা করছে এগুলো, কি মনে করছে?
এগুলো কারা করছে সেটাই তো আমরা ভেবে ওর পাচ্ছি না। এগুলো সাক্ষী এই শিক্ষা পুরো প্রতিষ্ঠানে এইরকম সমস্যা ঘটানো খুব ভালো না তো। এগুলো সব আমরা ভেবে ওর পাচ্ছি না কোথায় কোথাকার মানুষ এসে এরকম ঘটনা ঘটিয়ে যাচ্ছে। এগুলোকে ভালো করে তদন্ত করা হোক, ঘটনাটাকে ভালো করে যাচাই করে দেখা হোক কি কি কীরকম কী সমস্যা হয়েছে। বারবার দুবার চুরি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তপন রবি।
কি দায়িত্বে রয়েছেন এলাকার? গ্রাম পঞ্চায়েত সদস্য?
গ্রাম পঞ্চায়েত সদস্য, টিএমসি খেলোয়াড় সিস্টেম।
স্কুলের প্রিন্টার চুরি হয়েছে একটা ক্যাননের, একটা ব্লুটুথ স্পিকার বক্স নেক্সট্রন কোম্পানির, ওটা চুরি হয়েছে, নতুন বক্স যেটা। আর একটা পুরনো ক্ল্যারিয়নের বক্স ছিল, সেটাও চুরি হয়েছে।
কখন জানতে পারলেন কিভাবে যে চুরি হয়েছে?
মানে স্কুলে আমাদের গ্রুপ ডি সবার আগে এসেছে, 10টা 20-25 নাগাদ এসে ও অফিসের তালাটা ঝুলছে দেখে ও আর ঢোকেনি। না ঢুকে ও আমাকে ফোন করলো। আমি তখন এখানে নৌকাতে ছিলাম না, এই হাজানের ঘাটে। তো আমি বললাম যে আমি পৌঁছাচ্ছি। আমি থানাকে জানালাম, ভিলেজ পুলিশ যে আছে ওনাকে, প্রদীপবাবুকে ফোন করলাম, ওনাকে বললাম আইসি স্যারকে একটু জানান। আর আমি স্কুলে গিয়ে ভিডিও করে তারপরে আমরা ঢুকলাম এসে স্কুলে। আমরা ওই 10:45টার মধ্যে ঢুকে গেলাম। তখন ঢুকে দেখলাম যে আলমারি ভেঙে, আলমারির লকার ভেঙে প্রিন্টার চুরি করেছে ক্যাননের। আর আপনার বক্স দুটো ছিল, দুটো বক্স নিয়েছে। কিছু পরীক্ষা চলছিল স্কুলে, খাতা যেগুলো সিল মারা ছিল সেগুলো নেয়নি, কিন্তু নতুন যেগুলো সিল ছাড়া যেগুলো 3 বান্ডিল মতো ছিল, 3 রিম মানে, সেগুলো খাতা নিয়েছে। আর এই আলমারিটা খোলা ছিল এমনি, এখানে লকারটা ভাঙার চেষ্টা করেছে কিন্তু লকারটা খুলতে পারেনি। ওর মধ্যে আরও কিছু জরুরি কাগজপত্র ছিল, স্কুলের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন চলছে, সেইটা যে ওরা আমাদের যেটা বোর্ডের অ্যাকাউন্টে টাকা জমা করতে হয় সেটা টাকাও ওই লকারে ছিল, সেটা নিতে পারেনি, যেহেতু খুলতে পারেনি বলে লকারটা নিতে পারেনি। কিন্তু এই সামগ্রী বলতে এই মেইনলি দুটো বক্স আর একটা।
আরও কি চুরির ঘটনা ঘটেছে আপনার স্কুলে?
হ্যাঁ, এখান থেকে 10 মাস আগে, আগের বছর 2023 সালের অক্টোবর মাসে একই রকম চুরি হয়েছিল সেবার। এখানে আমাদের টেবিলে ডেস্কটপ কম্পিউটার থাকতো আর প্রিন্টার থাকতো, ওগুলো চুরি হয়েছিল। আমাদের ট্রফি ছিল, উপরে ট্রফি, সেগুলো নিয়েছিল। পরে দুদিন পরে বাগানে পাওয়া গেছিলো। আরও কিছু কিছু টুকটাক এখান থেকে নিয়ে গেছিলো। টেবিলে যেমন যা যা পেয়েছিল, প্রিন্ট মারার স্টেপলার, আরও টুকটাক যা এখানে টেবিলে পেয়েছিল, ওইভাবে তো ই করা হয়নি। আমি এফআইআর কপিতে দিয়েছিলাম, একটা ঘড়ি নিয়ে গেছিলো।
আচ্ছা, এবার থানায় জানিয়ে এবার অভিযোগ করেছেন?
আর কিছু টাকা সেবার পেয়েছিল। হ্যাঁ, তাই অভিযোগ করেছিল হচ্ছে আইসি স্যার একটু আগে এসেছিলেন। আমি এফআইআর যাচ্ছি এখন থানায় যাবো, এফআইআর করে আসবো আবার। আর পুরোনো এফআইআর এর কপিটাও ওর সাথে অ্যাটাচ করে দেবো।
কি মনে হচ্ছে, এরকম চুরির ঘটনা বারবার ঘটছে?
বারবার হচ্ছে বলতে ব্যাপার হচ্ছে মূলত আমার যতটা সম্ভব ধারণা যে আমাদের কদিন ধরে রেজিস্ট্রেশনের কাজ চলছে, ল্যাপটপ নিয়ে কাজটা চলছে। যারা চুরি করেছে তাদের কাছে খবর হয়তো ছিল, আমার যতটা সম্ভব মনে হয় যে স্কুলের মধ্যে ল্যাপটপটাও আছে। আগেরবার যেমন কম্পিউটার পেয়েছে, তো এবারও ল্যাপটপটা পাওয়া যাবে, সেই উদ্দেশ্যেই চুরিটা হয়েছে আমার মনে হলো।
কি মনে করছে তাহলে, স্থানীয়রাই কেউ হতে পারে?
অবশ্যই লোকাল, এই বাইরের চোর হবে বলে আমার মনে হয় না। এবার কারা, এইভাবে তো বলা মুশকিল, কিন্তু লোকালেই ইনফরমেশান স্কুলে সবসময় পাচ্ছে যে স্কুলে কি নতুন কেনা হচ্ছে।
কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
চাইছি যে বারবার এরকম চুরি হলো তো স্কুলের সমস্যা খুবই, কারণ বারবার জিনিসপত্র তো গোছানো সম্ভব না। একবার কম্পিউটার প্রিন্টার চুরি হলো, কম্পিউটারে বাচ্চাদের তথ্য ছিল। এবার তারপরে আবার প্রিন্টার কেনা হলো, সেটাও চুরি হলো। প্রিন্টার ছাড়াটা একটা হাই স্কুল চালানো অসম্ভব না। প্রতিনিয়ত এই কাগজ আজকে লাগছে, ওই কাগজ আজকে লাগছে, মার্কশিট প্রিন্ট করতে হচ্ছে, তো অন্যান্য সার্টিফিকেট প্রিন্ট করতে হচ্ছে। তো প্রিন্টার এইভাবে যদি চুরি হতে থাকে তাহলে চুরি কোথায় রাখবো?
আপনার নাম বলবেন?
আমার নাম শুভশিস সরকার, আমি বিদ্যালয়ের।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।